ঐতিহ্যবাহী পুরান ঢাকার চকবাজার এলাকা, যেখানে ইতিহাসের পাতায় মিশে আছে অসংখ্য স্মৃতি আর সফলতার গল্প। দীর্ঘ ৫০ বছর ধরে এই এলাকার মানুষের আস্থা, বিশ্বাস আর ভালোবাসা অর্জন করে যারা নিজেদের এক অনন্য উচ্চতায় নিয়ে গেছেন, তাদের মধ্যে অন্যতম হাফেজ হাজী মোহাম্মদ এনায়েতুল্লাহ। সততা, নিষ্ঠা আর সুনামের সাথে ব্যবসা করে তিনি শুধু আর্থিক সফলতাই অর্জন করেননি, অর্জন করেছেন অসংখ্য মানুষের হৃদয়ে এক বিশেষ স্থান। সেই বিশেষ স্থানই আজ তাকে নিয়ে এসেছে এক নতুন দিগন্তে, জাতীয় রাজনীতির ময়দানে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা-৭ আসনে সংসদ সদস্যপদ প্রার্থী হিসেবে হাজী এনায়েতুল্লাহকে মনোনয়ন দিয়েছে। এই মনোনয়ন একদিকে যেমন তার দীর্ঘদিনের জনসেবা ও সামাজিক অবদানের স্বীকৃতি, তেমনি অন্যদিকে ঢাকা-৭ আসনের আপামর জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন। নির্বাচনকে সামনে রেখে তিনি ইতোমধ্যে পুরোদমে গণসংযোগ, প্রচার ও প্রচারণা চালিয়ে যাচ্ছেন। তার এই প্রচারণা এলাকার আনাচে কানাচে এক নতুন জাগরণ সৃষ্টি করেছে। দলীয়ভাবে হাজী এনায়েতুল্লাহকে ঢাকা সিটিতে জামাতের অন্যতম প্রধান শক্তিশালী প্রার্থী হিসেবে বিবেচনা করা হচ্ছে। হাজী এনায়েতুল্লাহ শুধু একজন ব্যবসায়ী নন, তিনি একজন সমাজসেবক, একজন শিক্ষানুরাগী এবং একজন ধার্মিক ব্যক্তিত্ব। তিনি এলাকার অসহায় ও দুস্থ মানুষের পাশে অতীতে ছিলেন, এখনও আছেন, আগামীতেও থাকবেন। তিনি বিভিন্ন জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, মসজিদ মাদ্রাসার উন্নয়নে কাজ করেছেন। তার এই নিঃস্বার্থ সেবা ও ত্যাগের কারণে তিনি দলমত নির্বিশেষে সকলের কাছে পরিচিত মুখ। তার এই জনপ্রিয়তা তাকে দিয়েছে এক বাড়তি সুবিধা, যা নির্বাচনী লড়াইয়ে তাকে এগিয়ে রাখবে। চকবাজারের ব্যবসায়ীদের কাছে তিনি শুধু একজন প্রার্থী নন, তিনি তাদের আপনজন, তাদের বন্ধু।
পুরান ঢাকার চকবাজার এলাকার জীবনযাত্রার সাথে হাজী এনায়েতুল্লাহর নাম ওতপ্রোতভাবে জড়িত। তার দীর্ঘ ৫০ বছরের ব্যবসায়িক জীবনে তিনি অসংখ্য মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করেছেন। এলাকার অর্থনৈতিক উন্নয়নে তার অবদান অনস্বীকার্য। এছাড়াও বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে তার সক্রিয় অংশগ্রহণ তাকে এলাকার সর্বস্তরের মানুষের কাছে গ্রহণীয় করে তুলেছে। বিশেষ করে যুব সমাজ এবং নতুন ভোটারদের মধ্যে তার প্রতি এক বিশেষ আগ্রহ দেখা যাচ্ছে। তারা মনে করেন, হাজী এনায়েতুল্লাহ তাদের এলাকার উন্নয়নে এক নতুন দিক নির্দেশনা দিতে পারবেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ঢাকা-৭ আসনে এবারের নির্বাচন হবে অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতামূলক। হাজী এনায়েতুল্লাহর সাথে বড় দলের প্রার্থীর হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে। তার জনসমর্থন, ব্যক্তিগত ইমেজ এবং জামাতে ইসলামের সাংগঠনিক শক্তি তাকে এই লড়াইয়ে টিকে থাকতে সহায়তা করবে। অন্যদিকে বড় দলের প্রার্থীর নিজস্ব কৌশল ও দলীয় সমর্থনও কম থাকবে না। এই আসনে কে বিজয়ী হবে তা বলা কঠিন, তবে এটুকু নিশ্চিত যে এই নির্বাচন হবে পুরান ঢাকার ইতিহাসে এক স্মরণীয় ঘটনা। হাফেজ হাজী এনায়েতুল্লাহর প্রার্থিতা ঢাকা-৭ আসনের নির্বাচনী পরিবেশকে আরও উত্তেজনাপূর্ণ করে তুলবে। ঢাকা-৭ আসনের সাধারণ মানুষ হাজী এনায়েতুল্লাহর কাছে অনেক প্রত্যাশা করেন। তারা চান, তিনি নির্বাচিত হলে এলাকার যানজট নিরসন, পয়ঃনিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন, বিশুদ্ধ পানির সরবরাহ, শিক্ষার মানোন্নয়ন এবং বেকারত্ব দূরীকরণে কাজ করবেন। তিনি নিজেও তার নির্বাচনী ইশতেহারে এই বিষয়গুলোকে গুরুত্ব দিয়েছেন। তার প্রচারণায় তিনি জনগণের কাছে অঙ্গীকার করেছেন যে তিনি নির্বাচিত হলে এই এলাকার মানুষের জীবনযাত্রার মানোন্নয়নে সর্বোচ্চ চেষ্টা করবেন। তার এই প্রতিশ্রুতি জনগণের মধ্যে আশার সঞ্চার করেছে। হাজী এনায়েতুল্লাহর দীর্ঘদিনের সামাজিক ও ব্যবসায়িক সফলতার পর রাজনীতিতে আসাটা পুরান ঢাকার মানুষের জন্য এক নতুন বার্তা নিয়ে এসেছে। তার সততা, নিষ্ঠা আর সুনামই তাকে এই কঠিন লড়াইয়ে জয়ী হতে সাহায্য করবে বলে অনেকেই মনে করছেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা-৭ আসনের ফলাফল কী হয় তা জানতে আমাদের নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে এ কথা বলা যায় যে হাজী এনায়েতুল্লাহর অংশগ্রহণ এই আসনের নির্বাচনী লড়াইকে আরও আকর্ষণীয় করে তুলবে।